সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন মানিক।
সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে এসে আরো উপস্থিত হয়েছেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব বিপি মাহবুব আল আহমদ চৌধুরী। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সিলেট মহানগর বিএনপির সহসভাপতি জনাব মহিউদ্দিন আহমদ সুহেল। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে শহীদ পরিবারের যে গোলাপগঞ্জ থেকে সাতজন ভাই শহীদ হয়েছে, শহীদ মিনার মামুন, জনাব মামুনুর রশিদ মামুনকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আমি এই পর্বে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি সিলেট মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক।
সম্মানিত উপস্থিতি, আমাদের গোলাপগঞ্জ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা মঞ্চে থাকবেন না, এখানে শুধু সিলেট জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের জন্য বরাদ্দ করা হয়েছে। আমাদের মঞ্চে এসে আরো উপস্থিত হয়েছেন আমাদের গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মরজামান উজ্জ্বল ও উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পৌর বিএনপির ছাত্রদল, যুবদল নেতৃবৃন্দ এবং আমাদের মধ্যে সিলেট ব্যতীত কাউকে পরিচয় করে দেওয়া হচ্ছে না। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন নিউ ইয়র্ক মহানগর বিএনপি যুক্তরাষ্ট্রের। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা জনাব মনিরুজ্জামান উজ্জ্বলকে উনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। জনাব মনিরুজ্জামান উজ্জ্বল।
আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভা সম্মানিত সভাপতি উপস্থিত আজকে জেলার সকল নেতৃবৃন্দ, গোলাপগঞ্জ থানা বিএনপির সকল নেতৃবৃন্দ, বিয়ানীবাজার থানা বিএনপির নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দলের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য দেওয়ার কথা নয়, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি আপনাদের সামনে আরো পরিচয় করিয়ে দিচ্ছি বিয়ানীবাজার পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব নজমুল হোসেন হোসেনকে।
এখন এক মিনিট বক্তব্য রাখবেন সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব মামুনুর হোসেন মামুন। এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ানীবাজার গোলাপগঞ্জের কৃতি সন্তান, সাবেক ছাত্র দলের সোনালী ফসল, সিলেট জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনতা জনাব ইমরান আহমেদ চৌধুরীর উদ্যোগে আজকের এই ইফতার ও দোয়া মাহফিল স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে শহীদ জিয়ার হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার পক্ষ থেকে গ্রহণ করুন একরাশ রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। বন্ধুগণ, আমাদের জনতা ইমরান আহমদ চৌধুরীর আহ্বানে আপনারা সকলে শত
জেলা বিএনপি শাহিন আলম জয়, সহ প্রচার সম্পাদক সিলেট জেলা বিএনপি। এবারে আপনাদের সামনে আপনাদের সামনে গুরুত্ব
ইফতার আনি দিবে এবং ডাইনের থেকে আপনারা সবাই বসে বসে না দাঁড়িয়ে রাখলে একটু জোড়া পাইয়া আপনি একটু নামেন, আপনারা একটু দেখলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি কাউকে অ্যাডজাস্ট করতেছি না। আজকের সভার সভাপতি। গতকালকে একজন সমন্বয়কের বক্তব্য আমি একজন বিএনপি রাজপথের কর্মী হিসাবে আমাকে অত্যন্ত ব্যথিত করেছে। পাটোয়ারি একজন সমন্বয়ক, ওনার নাম পাটোয়ারি, উনি বলেছেন, উনি এমন একটা বক্তব্য উপস্থাপনা করেছেন যেটা বিএনপির প্রতিটি নেতা কর্মীদের গায়ে রক্তকরণ হবে। উনি জিয়াউর রহমান মাছ মারে, মাছ লাগায় মনু মিয়ায় আর মাছ খায় গনি মিয়ায়। এবার ইনশাল্লাহ এটা হইতো নাই, এটা হইতো বুঝছেন নি? মাছ লাগায় গনি মিয়ায় আর মাছ খায় মনু মিয়ায়। এবার মাছ যেগুলো লাগায়।
রহমানকে পরিচয় করে দিচ্ছি। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান জনাব ডাক্তার
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন গোলাম বিএনপির কৃতি সন্তান, সিলেট জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, যার উদ্যোগে আজকের এই আজকের বিশাল আয়োজন, জনাব অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরীকে ওনার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। জনাব অ্যাডভোকেট এমরান আহমদ।
ব্যস্ততা সত্ত্বেও আজকের এই
গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর এখানে আসার জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের ডাক্তার শাহাদাত হোসেন জীবন ভাই, আমন্ত্রিত অতিথি হিসাবে, যিনি সিলেট বিভাগ বিএনপিকে একটি শক্তিশালী স্তম্ভের উপর দাঁড় করিয়েছিলেন। এখন তিনি জেলা কেন্দ্রীয় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। আমার গোলাপগঞ্জ বিয়ানীবাজারে প্রায় বারো জন মানুষ শহীদ হয়েছে, এই গোলাপগঞ্জে সাতজন মানুষ শহীদ হয়েছে, বিয়ানীবাজারে পাঁচজন মানুষ শহীদ হয়েছে। আমরা তাদের মাগফিরাত কামনা করছি, তারা আহত হয়েছেন, অসুস্থ অবস্থায় আছেন, তাদের সুচিকিৎসা এবং তাদের সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় ভাইরা, আমি আমার প্রিয় আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যার হাতে এই ধানের শীষ জন্য গেল, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে এই আমরা উপহার দিব। বন্ধুগণ আমার, সেই প্রতিশ্রুতি, সেই শপথ আমরা দিতে চাই। বন্ধুগণ আমার, প্রিয় ভাইরা, ইফতার।
উপস্থিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিলের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব, মঞ্চে উপবিষ্ট সালাম আদাব, প্রতি শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আমরা মুসলমান যারা, তারা এই রোজা রাখি, সেটা হলো আমাদের প্রতি যারা দুর্ভিক্ষের মুখোমুখি, যারা রোহিঙ্গা ভাইয়েরা বাস্তুচ্যুত হয়ে আজকে মানবতার জীবন যাপন করছেন, পরিচালনা করার আল্লাহ তাআলা সুযোগ দেন। আমাদের নেতা তারেক রহমান দেশে এসে যেন আমাদেরকে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেন। আমাদের আত্মীয় স্বজন যারা আজকে পৃথিবীতে নাই, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করবো। সাথে সাথে জুলাই আগস্টের বিপ্লব।
এখানে ব্যানার দেখা যাচ্ছে, মিডিয়া থেকে কথা আপনারা আসছে, আপনারা একসাথে কথা শুনেন না, আপনারা বলছেন এসসি কথা আপনারা। এবার আপনাদের সম্মুখে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন যিনি কিনা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছেন, বিএনপি নেতা, কেন্দ্রীয় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, আপনার মঞ্চের পিছনে কেউ দাঁড়াবেন না প্লিজ, দয়া করে মঞ্চ থেকে সবাই নেমে পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যাত্রায় গড়া সংগঠন বাংলাদেশ জাতীয় দল গোলাপগঞ্জ উপজেলা বিয়ানীবাজার উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সভার সংগ্রামী সভাপতি, গোলাপগঞ্জ পৌরসভার সম্মানিত সভাপতি মুর্শিদ রহমান মহি ভাই, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বিএনপি চেয়ারপারসন বাংলা উপদেষ্টা জনাব ডাক্তার সাখাওয়াত হোসেন জীবন, আমাদের মাঝে বক্তব্য দিয়েছেন আমাদের প্রিয় আব্দুর রাজ্জাক। আর আজকে এই অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন আপনাদের সবার প্রিয় ভাই, ছাত্রদলের সাবেক সভাপতি, সিলেট বিএনপির সাবেক নির্বাচন সাংগঠনিক সম্পাদক, বর্তমান সাধারণ সম্পাদক, কি নাম? কি নাম? আপনাদের সাথে কাজ করে, সবসময় থাকে, আন্দোলন মিছিল অংশগ্রহণ করে। আগামী দিনে কি চান আপনারা? ইমরানকে চান ইনশাআল্লাহ, ইমরান আসবে। সংগ্রামী ভাইরা, আমার আজকে অনেক বড় একটা কর্মসূচি ছিল পাবনা জেলা প্রশাসকের সঙ্গে, অনেক বড় একটা সমস্যা নিয়ে পাবনা। তারপরে সে আমাকে ফোন করেছে, আর ওয়ালিদ সাংবাদিক ফোন করে বললেন সিলেট যেতে হবে। অনেক উন্নয়ন বিনয় করছি, ফকির ভিক্ষা চাইলে তো ভিক্ষা দেয়। ওনার কাছে আমি ভিক্ষা চাইলাম, ভাই আমাকে আসতে নিয়েন না, তা উনি ভিক্ষা দিলেন না, আসতে হলো আপনাদের মাঝে। মহান আল্লাহ পাক আপনাদের মাঝে নিয়ে এসেছেন, আমিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর মানুষ, দাড়িওয়ালা মানুষ, মুরব্বী মানুষ, তাদের সঙ্গে এখানে না আসলে দেখা হতো না, এই জন্য মহান আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি পাবনা জেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করার পর থেকে প্রতিটি প্রোগ্রাম আমি পালন করেছি, একদিনও একটি প্রোগ্রাম থেকে আমাকে বিরত রাখতে পারে নাই বিগত সরকার, যেটা বাংলাদেশের উদাহরণ। বিগত রমজানুল মুবারকের সময় আমি জেলখানায় ছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যিনি সাজা দিয়েছিলেন তার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য আমাকে মহামান্য হাইকোর্ট সুমোটো করেছিল, গিয়েছিলাম। আমাকে বলেছিলেন যে আপনার এই বক্তব্য দেখানো হলো, এই ব্যাপারে আপনার অভিমত কি, আপনি শপথ বাক্য করছেন বলে বলবেন। আমি বলেছিলাম মহামান্য আদালত, আমি শপথ বাক্য উচ্চারণ করে বলছি, সব কথাগুলো আমি বলেছি। আবারও আমি ঘোষণা করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আপনাদের সিলেটের অত্যন্ত সমৃদ্ধ পরিবার, শুধু সিলেট না, এই উপমহাদেশের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবার, এই ব্রিটিশ আমল থেকে যাদের জুড়ি নেই সেই পরিবারের সন্তান ডাক্তার জুবাইদা রহমান আমাদের নেতা সহধর্মিণী, তার বিরুদ্ধে যদি কোনো বিচারক এরকম রায় দেন, বলেছিলাম, বলার সঙ্গে সঙ্গে আমাকে নিচে আমার পরপরই গ্রেপ্তার করে নিয়ে গেছিল এবং সেই মামলায় বিগত সরকার সর্বপ্রথম আমাকে চার বছর সাজা দিয়েছে। আমি মোহাম্মদ শাহজাহান, আসাম লিটন, শামীম, বেলাল, নজরুল সহ পনেরো জনকে ছিল, ষোলো দিন কন্টিনিউ ছিল। আর রোজার কারণে তারা মাঝে মধ্যে থাকতো, থাকতো না মাঝে মধ্যে। সে একটা অনুষ্ঠান। কি বলেছিলাম? বলেছিলাম আওয়ামী লীগকে আমি নিষিদ্ধ করা চাই না, কিন্তু বিগত যে সরকার ছিল না, আওয়ামী লীগ ছিল না, ওইটা ছিল ফ্যাসিস্ট। পনেরো বছর যারা এই দেশের মানুষকে ভোট দিতে দেয়নি, তাদের অন্তত আগামী পনেরো বছর বাংলাদেশে ভোটে দাঁড়ানোর কোনো ক্ষমতা অধিকার থাকার কথা না। আজকে দুই দিন ধরে আলোচনা আসছে, কিছু কিছু দল এবং কিছু কিছু সাংবাদিক সেই আওয়ামী লীগকে আমরা।